আমাদের মধ্য থেকে অনেকেই জানে না কিভাবে একটি মার্কিউজ রাউটারকে ফ্যাক্টরি রিসেট করে পুনরায় সেই রাউটারটিকে মোবাইল ফোন দিয়ে সেট করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনারা রাউটারের পেছনে একটি রিসেট বাটন আছে, রিসেট বাটনে ট্যাপ করে 15 সেকেন্ড ধরে রাখলে আপনার রাউটারটি রিসেট হয়ে যাবে। দেখুন, আমি আমার রাউটারটিকে প্রথমে রিসেট করে নিলাম। রিসেট হওয়ার পর রাউটারের সবগুলো লাইট একসাথে অফ হয়ে অন হবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার রাউটারটি রিসেট হয়ে গিয়েছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইল ফোনটি প্রথমে মার্কিউজ রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে। মার্কিউজ রাউটারের সাথে কানেক্টেড করার জন্য রাউটারের পেছনে একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন 8 ডিজিটের, সেই পাসওয়ার্ডটি দিয়ে এরপর আপনি আপনার মোবাইল ফোনটিকে মার্কিউজ রাউটারের সাথে কানেক্টেড করে নেবেন। কানেক্টেড হওয়ার পর এরপরে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ অপশনে প্রথমে আপনারা মার্কিউজ রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। একটি মার্কিউজ রাউটারের আইপি অ্যাড্রেস হলো 192.168.1.1। সো বন্ধুরা, এটি হলো একটি মার্কিউজ রাউটারের আইপি অ্যাড্রেস। প্রথমে আপনারা এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে মার্কিউজ রাউটারের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর প্রথমে পেয়ে যাবেন ক্রিয়েট অ্যান অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড, নিচে দেখতে পাবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড বলে দুটি অপশন। এখানে আপনার রাউটারের লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি প্রথমে আপনাকে সেট আপ করে নিতে হবে। অবশ্যই অবশ্যই আপনার মনে থাকে এমন একটি লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ড দিন, পরবর্তীতে যাতে আপনি আপনার রাউটারে লগ ইন করতে পারেন। যদি ভুলে যান সেক্ষেত্রে আপনার রাউটারটিকে আবারও রিসেট করে পুনরায় সেট আপ করতে হবে। দেখুন বন্ধুরা, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড আমি সেম বসিয়ে দিলাম। আপনারাও নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দুটোকে সেম বসিয়ে দিবেন। দেওয়ার পর নিচে একটি টিকমার্কের অপশন আছে, এখান থেকে টিকমার্কের অপশনটিকে প্রথমে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এরপরে গেট স্টার্ট এই অপশনটিতে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে মার্কিউজ রাউটারের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন কানেকশন টাইপ, নিচে ডাইনামিক সিলেক্ট করা থাকে। প্রথমে আপনারা ডাইনামিক এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর আপনার ইন্টারনেট কোম্পানি কোন কানেকশন টাইপে আপনাকে ইন্টারনেট দিচ্ছে সেটি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার আইএসপি আমাকে পিপিপিওইতে দিচ্ছে সেজন্য আমি পিপিপিওই সিলেক্ট করে নিলাম। করার পর আপনাদের সামনে নিচে দুটি অপশন চলে আসবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড বলে। এখানে আপনার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনাকে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেট আসবে না, ওয়াইফাই কানেক্টেড নো ইন্টারনেট লেখা চলে আসবে। দেখুন বন্ধুরা, আমি আমার আইএসপি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে বসিয়ে দিলাম। বসানোর পর আপনারা নিচে নেক্সট বলে একটি অপশন দেখতে পাবেন, নেক্সট অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে ওয়্যারলেস বলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে প্রথমে আপনারা নেটওয়ার্ক নেম SSID তে এসে আপনি আপনার রাউটারের যে ডিফল্ট যে ওয়াইফাই নামটি ছিল সেটি দেখতে পাবেন। আগের নামটি উঠিয়ে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি ওয়াইফাই নাম বসিয়ে দিবেন এখানে। এরপরে নিচে পাসওয়ার্ডে এসে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন, বা চাইলে তার বেশিও দিতে পারেন, কিন্তু সর্বনিম্ন 8 ডিজিট এবং সর্বোচ্চ 63 ডিজিট পর্যন্ত আপনারা পাসওয়ার্ড দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, আমি আমার ওয়াইফাইয়ের নাম ও পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসানোর পর অবশ্যই আপনারা কপি করে নেবেন। কপি করার পর এরপর আপনারা এখান থেকে নেক্সট অপশনে টাচ করে দিবেন। এরপর আপনার মোবাইল ফোনটি রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। এরপর আপনি ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন আপনার ফোন থেকে। এখানে আসলে আপনি আপনার যে ওয়াইফাইয়ের নামটি দিয়েছিলেন সেই নামটি দেখতে পাবেন। এরপরে আপনারা আপনাদের মোবাইল ফোনটিকে আবারও কানেক্ট করে নেবেন, পাসওয়ার্ডটিকে ফরগেট করে যে নতুন ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়েছিলেন। দেখুন বন্ধুরা, আমি ওয়াইফাইয়ের নামটিতে টাচ করলাম, কপি করা পাসওয়ার্ডটি ছিল সেটি দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার সাথে সাথে কিন্তু আমাদের ইন্টারনেট কানেকশন চলে এসেছে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।